নমস্কার। আজকে বড়দিনে প্রভু যিশুর জন্য একটা গান গাইবে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই প্রভু। এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভোরে ভোরে দিয়েছ যে দানি। কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরা গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, পোপাতে বিষিতে সূর্যে চাঁদের খেলায় গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই প্রভু। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিহেরে হো মুখোমুখি যেন করে।
সত্যের দীপ চোখে জ্বালিয়ে
আধারের রাত যাব পেরিয়ে,
সত্যের দীপ চোখে জ্বালিয়ে
আধারের রাত যাব পেরিয়ে,
ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই প্রভু। আমার ঠান্ডা লেগেছে, কোনো ওয়ার্ড হলে, কোনো উচ্চারণ হলে ভুল হলে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দাও।